কুরআন, কুরআন, আমাদের কুরআন।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের বিভিন্ন ফজিলত এবং বিভিন্ন ঘটনা বিভিন্ন হাদিস গ্রন্থে এবং অন্যান্য গ্রন্থে বর্ণিত রয়েছে। তার মধ্যে হতে একটি খুবই চমৎকার ফজিলত হচ্ছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লোকদের মধ্যে আমার সবচাইতে নিকটবর্তী ব্যক্তি কাল কিয়ামতের দিন সেই হবে যে আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠকারী হবে। সুবহানাল্লাহ। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আমরা কাল কিয়ামতের সেই বিভীষিকাময় মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সংস্পর্শতা লাভ করতে চাই, প্রশান্তি পেতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিয়ারতে ধন্য হতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই এই দুনিয়াতে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। ওলামায়ে কেরামরা বলেন যে কমপক্ষে কেউ যদি প্রতিদিন 313 বার দুরূদ শরীফ পাঠ করে, তাহলে তাকে অধিক সংখ্যায় দুরূদ শরীফ পাঠকারী বলে গণ্য করা হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুতরাং আমাদের উচিত আমরা যেন যথাসম্ভব অবসরে বিভিন্ন অনর্থক কাজের সময় না কাটিয়ে যেন দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আমাদের কুরআনে। এই অনুষ্ঠানে আমরা কুরআন শরীফের মাধ্যমে, কালামুল্লাহর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কি মেসেজ দিয়েছেন এবং সেটা আমরা বাস্তব জীবনে কিভাবে পালন করতে পারি এবং সেটা কিভাবে অনুসরণ করতে পারি, সেই বিষয় নিয়ে এই অনুষ্ঠানে আলোচনা করা হয়। পরিপূর্ণ আলোচনাটি থাকে বিষয়ভিত্তিক এবং এরই মাঝে আমরা জানতে চেষ্টা করি যে আমাদের জন্য এই আলোচনায় কি মেসেজ রয়েছে কোরআনের আয়াত এবং এর তাফসিরের মাধ্যমে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজও আমরা একটি বিষয় নিয়েছি, সেই বিষয় সম্পর্কে কোরআনে পাকে কি এসছে আমরা জানব।
আজকের বিষয় হচ্ছে কুরআন ও মুমিনের বৈশিষ্ট্য। জি, আজ আমরা জানব একজন মুমিন ব্যক্তির কেমন হওয়া উচিত, একজন মুমিন ব্যক্তি এর বৈশিষ্ট্যগুলো কি কি হবে, সফল মুমিন কে এবং প্রকৃতপক্ষে মুমিনকে, এই বিষয়ে কুরআনে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য কি বার্তা দিয়েছেন সেই বিষয়গুলো সম্পর্কে আজকের পর্বে আমরা জানব। শুরুতেই কুরআন শরীফের 18তম পারার সর্বপ্রথম যেই আয়াত এবং যেই সূরা, সেটা হচ্ছে সূরা মুমিনুন। এর মধ্যে 118টি আয়াত রয়েছে। সূরাটিতে প্রথম 10টি আয়াতের মধ্যে বিশেষভাবে মুমিনের কিছু গুণাবলী বর্ণিত রয়েছে, যার ব্যাপারে হাদিস শরীফে এসছে যে হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী আসতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের পাশে, নুরানি চেহারার পাশে ভন ভন, মাছির ভন ভনের মতো শব্দ হতো। তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওহির ব্যাপারে তিনি একটি ঘটনা বর্ণনা করেন যে একদিন এমন হলো যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কাছে ওহী আসলো। তো সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানরা কিছুক্ষণ অপেক্ষা করলেন। এই পরিস্থিতি, এই অবস্থা শেষ হলে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিবলার দিকে মুখ করে নিলেন এবং হাত তুলে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা, আমাদেরকে অধিক দান করুন এবং কমতি করবেন না, আমাদেরকে সম্মান দান করুন, আমাদেরকে লাঞ্ছিত করবেন না, আমাদেরকে দান করুন, আমাদেরকে বঞ্চিত করবেন না, আমাদের পরিবর্তে অন্যকে বাছাই করবেন না, নির্বাচন করবেন না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও দোয়া করেন, হে আল্লাহ আজ্জা ওয়া জাল, আমাদেরকে সন্তুষ্ট করে দিন এবং আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমার উপর 10টি আয়াত অবতীর্ণ হয়েছে, যে ব্যক্তি এই আয়াতগুলোর মধ্যে আলোচিত কথাগুলোকে আপন করে নিবে সে জান্নাতে প্রবেশ করবে। তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই সূরা মুমিনুনের প্রথম 10টি আয়াত তেলাওয়াত করলেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুনানে তিরমিজির এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি যে সূরা মুমিনুনের প্রথম যে 10টি আয়াত রয়েছে, এমন ফজিলতপূর্ণ আয়াত যে কোনো ব্যক্তি যদি এটা নিজেদের জীবনে ধারণ করে এবং নিজের আদর্শ বানিয়ে নেয় এই আয়াতগুলোকে, তাহলে সে আল্লাহ তাআলার দয়ায় জান্নাতে প্রবেশ করবে। তার জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। আর একটি ব্যাপারও অবশ্যই বলতে হয় যে এই আয়াতগুলোতে তো জান্নাত লাভ হবেই, এরই সাথে একজন প্রকৃতপক্ষে এবং সফল মুমিনকে সেই বিষয়গুলোও এই আয়াত দ্বারা আমরা জানতে পারি। আল্লাহ তাআলা আমাদের জন্য কুরআন শরীফে কি মেসেজ দিয়েছেন সেই ব্যাপারেও এই আয়াত দ্বারা আমরা জানতে পারি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, কদ আফলাহাল মুমিনুন, অর্থাৎ অবশ্যই মুমিনগণ সফল হয়েছে। মহান আল্লাহ তাআলা এখানে বলছেন যে মুমিনরা সফল হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অবশ্যই যারা ইমানদার হয়েছে এটা তাদের সফলতা। এই সফলতা যখন কেউ ইমান নিয়ে মৃত্যুবরণ করবে এবং আখিরাতেও আল্লাহ তাআলার দরবারে মুমিন হয়ে উপস্থিত হবে, তখন একজন ব্যক্তি প্রকৃতপক্ষে সফল হয়ে যাবে। তো ইমান অনেক বড় সফলতা। আচ্ছা, মুমিনদের মধ্যে মুমিন, একজন প্রকৃত মুমিন হওয়ার জন্য, একজন সফল মুমিন হওয়ার জন্য কি কি গুণাবলী থাকা দরকার, এর পরবর্তী আয়াতগুলোতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করছেন। মহান আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যে মুমিনগণ সফল হয়েছে যারা তাদের নামাজের মধ্যে নম্র বিনয়ী হয়। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একজন মুমিন বান্দার বৈশিষ্ট্য হচ্ছে সে নামাজের মধ্যে নম্র ও বিনয়ী থাকবে। সে নামাজের মধ্যে খুশু খুজু করবে। খুশু খুজু দ্বারা কি উদ্দেশ্য, এটার ব্যাপারে এসছে, নামাজের মধ্যে এক তো জাহিরিভাবে খুশু হয়, জাহিরিভাবে বিনয়িতা নম্রতা হয়, আরেকটা অভ্যন্তরীণভাবে বাতিনিভাবেও খুশু খুজু হয়, বিনয়িতা এবং নম্রতা হয়। জাহিরিভাবে কি? জাহিরিভাবে হচ্ছে এটা যে নামাজের যে আদবগুলো রয়েছে, যে শৃঙ্খলাগুলো রয়েছে, যেই পদ্ধতিগুলো রয়েছে, সেগুলো সম্পূর্ণরূপে অনুসরণ করে যখন কেউ নামাজ আদায় করে এবং প্রতিটি আরকান যথাযথভাবে পালন করে, তাহলে সেটা হচ্ছে জাহিরিভাবে নামাজের মধ্যে খুশু খুজু। আর বাতিনিভাবে কিভাবে? যখন একজন ব্যক্তি স্থির মনে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য একাগ্রতার সাথে নামাজ আদায় করে, এটা হচ্ছে তার বাতিনিভাবে অভ্যন্তরীণভাবে নামাজের মধ্যে খুশু খুজু। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একজন মুমিন বান্দার গুণাবলীর মধ্যে একটি গুণ হচ্ছে যে, একটি বৈশিষ্ট্য হচ্ছে যে সে নামাজের মধ্যে নম্র এবং বিনয়ী হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নামাজ সহ প্রতিটি ইবাদতের ক্ষেত্রে আমাদেরকে খুশু খুজু, একাগ্রতা, ইখলাস অবলম্বন করা দরকার। যেভাবে একটি হাদিস শরীফ আছে, খুবই প্রসিদ্ধ হাদিস শরীফ, এটা হচ্ছে হাদিসে জিব্রাইল নামে প্রসিদ্ধ, যেটার মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের দরবারে উপস্থিত হন মানুষ রূপে এবং সাহাবাই কেরাম এবং উম্মতদের শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে তিনি আল্লাহর নবীর কাছে কিছু প্রশ্ন করেন। যা যা প্রশ্ন করেন তার মধ্য থেকে একটি চমৎকার প্রশ্ন হচ্ছে, তিনি জিজ্ঞেস করেন আখবিরনি আনিল ইহসান, বলেন আমাকে ইহসানের ব্যাপারে জানান। তো আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু। আল্লাহর নবী বলেন ইহসান হচ্ছে যে তুমি তোমার রবের ইবাদত করবে এভাবে যেন তুমি তাকে দেখছো। ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাকা, যদি তুমি তাকে না দেখতে পারো তো অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে দেখছেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যখন আমরা নামাজ পড়ব, যখন আমরা ইবাদত করব, আমাদের মনের একাগ্রতা কেমন থাকা দরকার যে আমরা আল্লাহ তাআলাকে যেন দেখছি, আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হয়েছি। যদি এই একাগ্রতা না আসে, কমপক্ষে এতটুকু যেন আমাদের মাথায় থাকে যে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাকে দেখছেন। শুধু আমরা যদি বাহ্যিকটা ঠিক রাখি আর বাহ্যিকভাবে সব কিছু ঠিক থাকে আর অন্তরের মধ্যে বিভিন্ন কিছুর কথা ভাবতে থাকি, এদিক সেদিক মন ঘুরতে থাকে, তাহলে কিন্তু নামাজের অভ্যন্তরীণ যে খুশু খুজু আছে সেটা আমাদের অর্জন হবে না। অথচ একজন মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সে নামাজের মধ্যে নম্রতা অবলম্বন করে, বিনয়িতা অবলম্বন করে। তো যদি একজন সফল মুমিন এবং প্রকৃতপক্ষে মুমিন হতে চাই, তাহলে অবশ্যই এই গুণাবলী আমাদের নামাজের অংশ করে নিতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ব্যাপারে অনেকগুলো হাদিস শরীফও রয়েছে। যেমন হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তাদের কি অবস্থা যারা নিজেদের নামাজে নিজেদের দৃষ্টি আসমানের দিকে উঠিয়ে নেয়। তারপর তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মধ্যে অনেক কঠোরতা করলেন এবং ইরশাদ করলেন, এই লোকেরা এটা থেকে যেন বিরত থাকে, নতুবা তাদের দৃষ্টিশক্তি কেড়ে নেওয়া হবে। এটি বুখারী শরীফের হাদিস শরীফ। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে তাগিদের সাথে ইরশাদ করেছেন যে এটার মধ্যে তাগিদ দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কেউ যদি নামাজের মধ্যে আসমানের দিকে মাথা উঁচু করে, অর্থাৎ এদিক সেদিক তাকায়, নামাজ যেভাবে তাকানোর আদেশ রয়েছে সেজদার দিকে না তাকিয়ে এদিক সেদিক তাকাতে থাকে, নজর দৃষ্টি এদিক সেদিক করতে থাকে, তাহলে সেই ব্যক্তির জন্য এমনও আশঙ্কা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তার দৃষ্টিশক্তি কেড়ে নেওয়া হতে পারে। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নামাজের মধ্যে বিনয়িতা, নম্রতা, একাগ্রতা, মনোযোগ অনেক জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ইরশাদ করলেন, হে বেটা, নামাজের মধ্যে এদিক সেদিক দেখা থেকে বিরত থাকো, কেননা নামাজের মধ্যে এদিক সেদিক মনোযোগ দেয়া ধ্বংস বা ধ্বংসাত্মক। তারপর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, আমি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে নামাজের মধ্যে এদিক ওদিক দেখার ব্যাপারে জিজ্ঞাসা করলাম, তো তিনি ইরশাদ করলেন, এটা শয়তানের ধোকা, শয়তানি ধোকা। এটার মাধ্যমে শয়তান বান্দাকে নামাজ থেকে দূরে করতে চায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো নামাজের মধ্যে খুশু খুজু আনা অনেক জরুরি। এর ফজিলতও আছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে ইরশাদ করেন, যে মুসলমান ব্যক্তির উপর ফরজ নামাজের সময় চলে আসলো আর সে নামাজের ওযু ভালোভাবে করে নিলেও, তারপর ভালোভাবে খুশু এবং রুকু করলো, তো সেই নামাজ তার অতীতের সব গুনাহের কাফফারা হয়ে যায়, যতক্ষণ না সে গুনাহে কাবিরা করে। আর এই সিলসিলা এটা জারি থাকে, চলতে থাকে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো নামাজে একাগ্রতার সাথে পড়া অনেক জরুরি। যেভাবে একাগ্রতায় পড়ার অনেক ফজিলত আছে, সেখানে কেউ যদি একাগ্রতার সাথে না পড়ে এবং এদিক সেদিক মনোযোগ দেয়, তাহলে তার ব্যাপারে শাস্তির কথাও উল্লেখ রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই সূরার তৃতীয় নাম্বার আয়াতে সফল মুমিনদের বৈশিষ্ট্য সম্পর্কে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং যারা অনর্থক বিষয় থেকে এড়িয়ে চলে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা অনর্থক বিষয় এড়িয়ে চলে, তো অনর্থক বিষয় এড়িয়ে চলাও মুমিনের বৈশিষ্ট্য। অনর্থক বিষয়ে পড়া মুমিনের বৈশিষ্ট্য নয়। আমরা কি করি, বিভিন্ন সময় বিভিন্নভাবে অনর্থক কাজে পড়ে যাই, অনর্থক কাজে পড়ি, আল্লাহ তাআলার পানা, মাঝে মাঝে তো আমরা গুনাহেও লিপ্ত হয়ে যাই। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনর্থক কাজ দ্বারা উদ্দেশ্য হচ্ছে এমন কাজ যার মধ্যে আখিরাতের কোনো মঙ্গলও নেই এবং আখিরাতের কোনো ক্ষতিও নেই। অর্থাৎ এমন কাজ যেটা না শরীয়তে নাজায়েজ করেছে, না সেটার মধ্যে কোনো সওয়াব রেখেছে, মুবাহ কাজগুলো হচ্ছে যেটা দিয়ে কারো কোনো ফায়দা হচ্ছে না, নিজেরও কোনো ফায়দা হচ্ছে না, এমন কাজগুলো হচ্ছে অনর্থক কাজ। তো একজন মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সে গুনাহ থেকে তো বাঁচবেই, এরই সাথে সাথে সে অনর্থক কাজগুলো থেকেও বেঁচে থাকবে। যেমন একটি হাদিস শরীফে এসেছে যা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। অর্থাৎ একজন মুসলিম ব্যক্তির, একজন ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে সে অনর্থক কাজ থেকে বেঁচে থাকবে, অনর্থক কাজ পরিত্যাগ করে দিবে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একজন মমিন ব্যক্তির বৈশিষ্ট্য হচ্ছে, একজন সফল মমিন ব্যক্তি বা সফল মমিনদের বৈশিষ্ট্য হচ্ছে যে সে অনর্থক কাজে পড়ে না, অনর্থক কাজ থেকে বেঁচে থাকে। আমরা অনর্থক কাজগুলোর মধ্যে অনর্থক কাজ করি, গুনাহের কাজ তো করি, আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে পরিত্রাণ দান করুক। অনর্থক বিষয়গুলোর মধ্যে একটা বড় সংখ্যক যেই কাজ আমরা সম্পাদন করি, যার কারণে বিভিন্ন রকম গুনাহে আমরা পড়ে যাই, সেটা হচ্ছে অনর্থক কথাবার্তা বলা। অনর্থক কথাবার্তায় আমরা লিপ্ত হয়ে যাই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এসেছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান সামাতা নাজা, যে চুপ রইল সে মুক্তি পেল। অথচ দেখা যায় যে অনেক বড় বড় ঝগড়া এবং অনেক বড় বড় লড়াইয়ের পেছনের যদি কারণ বের করতে যাই, তাহলে সেই ছোট একটি কথা থেকে বা মজা করা থেকে বা রসিকতা থেকে বা ঠাট্টা থেকে একটা কথা উঠে এসেছিল। প্রাথমিক পর্যায়ে দু একটা কথাই ছিল সেটার মূল, কিন্তু পরবর্তীতে হয়ে যায় ঝগড়া। আর এই ঝগড়া কখনো কাউকে নিহত করার মতো হয়ে দাঁড়ায়, অথবা কাউকে আহত করার মতো হয়ে দাঁড়ায়, কিংবা এই ঝগড়া বা এই ছোট একটি অনর্থক কথা কারণ হয় দুই বড় বড় পরিবারের সম্পর্ক ছিন্ন করার। জি মাদানী জানায় দর্শক শ্রোতা, তাই অনর্থক কাজ কর্ম কথাবার্তা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কেননা সফল মুমিন যারা, তাদের বৈশিষ্ট্যের মধ্যে এটিও একটি যে তারা অনর্থক বিষয়গুলোকে এড়িয়ে চলে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা এই সূরার 4 নং আয়াতে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, এবং সফল মুমিন যারা যাকাত সম্পাদনকারী হয়।
তো এখানে মহান আল্লাহ তাআলা বলেছেন যে একজন সফল মুমিনের যে গুণাবলী তাফসিরের মধ্যে এসেছে, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে তার উপর যখন যাকাত ফরজ হয় সে যথারীতি যাকাত আদায় করে দেয়। যাকাত আদায় করারও অনেক ফজিলত আছে এবং যাকাত আদায় না করার অনেক শাস্তিও উল্লেখ রয়েছে। যেহেতু এটা আবশ্যকীয় একটি বিষয় যে যাকাত যদি কারো উপর ফরজ হয় অবশ্যই অবশ্যই যে কোনো উপায়ে তাকে যাকাত আদায় করতে হবে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে নিজের সম্পত্তির যাকাত আদায় করলো তো নিঃসন্দেহে তার সম্পত্তির অনিষ্টতা সেটা থেকে চলে যাবে, অর্থাৎ অমঙ্গলজনক বিষয়গুলো সেই সম্পত্তি থেকে দূর হয়ে যাবে যে সম্পত্তির যাকাত আদায় করা হয়। তারপর হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাকাত আদায় করে নিজের সম্পত্তিগুলোকে দৃঢ় কেল্লা মধ্যে করে নাও এবং নিজের অসুস্থদের রোগীদের চিকিৎসা হচ্ছে সদকা। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিসের মধ্যে দুটি বিষয় আসে। এক তো যাকাত আদায় করার মাধ্যমে যে সম্পত্তিগুলো অবশিষ্ট থাকে সেগুলো আরও মজবুত হয়ে যায়, দৃঢ় হয়ে যায়, আর রোগ দূর করা, রোগ থেকে আরোগ্য লাভের একটি খুবই উপকারী ব্যাপার হচ্ছে সদকা করা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কিছু কিছু মুফাসসিরগণ ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন আয়াতের মধ্যে, এই সূরার চতুর্থ আয়াতের মধ্যে যাকাত দ্বারা উদ্দেশ্য নিয়েছেন অন্তরের পরিচ্ছন্নতা, নিজের অন্তরকে পরিচ্ছন্ন রাখার ব্যাপারে, অর্থাৎ নিজের অভ্যন্তরীণ বাতিনি বিষয়গুলোকে পরিচ্ছন্ন রাখার তারা অর্থ নিয়েছেন যে এখানে যাকাত দ্বারা অর্থ হচ্ছে নিজের বাতিনকে, নিজের অভ্যন্তরীণকে পরিচ্ছন্ন রাখা। তো একটা মুমিনের বৈশিষ্ট্য এই অর্থে দাঁড়ায় যে একজন মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সে নিজের বাহ্যিককে তো সুন্দর রাখেই, অবশ্যই রাখে, সাথে সাথে সে নিজের অন্তরকেও সুন্দর রাখে, অন্তরকে পরিচ্ছন্ন রাখে। যেভাবে অন্যান্য আয়াতের মধ্যেও মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সূরা আ'লার একটি আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, কদ আফলাহা মা তাযাক্কা, নিঃসন্দেহে যে নিজেকে পবিত্র করলো সে সফল হয়ে গেল। তারপর মহান আল্লাহ তাআলা সূরা শামসের মধ্যে ইরশাদ করেন, কদ আফলাহা মা যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, তো এভাবে করে মহান আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মধ্যে ইরশাদ করেছেন, যেটা দ্বারা যদি কেউ নিজের অন্তরকে পরিচ্ছন্ন রাখে সেই ব্যক্তিগুলো সফল। একজন সফল মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে নিজের অন্তরকে পরিষ্কার রাখা। তারপর এর পরবর্তী দুটি আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল্লাযীনা হুম লি ফুরুজিহিম হাফিজুন, এবং যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজতকারী। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেছেন, এবং যারা নিজেদের লজ্জাস্থানগুলোকে সংযত রাখে, কিন্তু নিজেদের পত্নীগণ অথবা শরীয়তসম্মত ওই দাসীগণের নিকট যেগুলো তাদের হাতের মালিকানাধীন রয়েছে, যেহেতু এজন্য তাদেরকে তিরস্কার করা হবে না। পরবর্তী আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, সুতরাং যারা এই দুই প্রকার ব্যতীত অন্য কিছু কামনা করে তারাই হয় সীমা লঙ্ঘনকারী। অর্থাৎ মহান আল্লাহ তাআলা আমাদের জন্য যা হালাল পদ্ধতি দিয়েছেন সেটা ছাড়া কেউ যদি অন্য উপায় অবলম্বন করে তাহলে তাদের জন্য রয়েছে শাস্তি। একজন মুমিন বান্দার আরও একটি বৈশিষ্ট্য ইরশাদ করেন, ওয়াল্লাযীনা হুম লি আমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং যারা নিজেদের আমানত এবং প্রতিশ্রুতির রক্ষাকারী। জি মাদানী জানা দর্শক শ্রোতা, একজন মুমিন ব্যক্তির বৈশিষ্ট্য হচ্ছে সে আমানতের খেয়ানত করে না, আমানতের হিফাজত করে এবং যখন ওয়াদা দেয় তখন ওয়াদা পূরণ করে। জি মাদানী জানার দর্শক শ্রোতা, একজন মুমিন ব্যক্তির আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, এবং যারা নিজেদের নামাজ রক্ষাকারী। জি মাদানী জানার দর্শক শ্রোতা, একজন মুমিন ব্যক্তির গুণ হচ্ছে সে নামাজের ব্যাপারে উদাসীন হয় না, সতর্ক থাকে, নামাজ আদায় করতে অলসতা করে না, নামাজের ব্যাপারে উদাসীন হয় না, বরং সময় মতো নামাজ আদায় করে। মাদানী জানার দর্শক শ্রোতা, আমরা এই আয়াতগুলোতে যা শুনলাম আল্লাহ তাআলা এর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হয়ে যাক এবং যেই গুণাবলী একজন মুমিন বান্দার হওয়া দরকার আল্লাহ তাআলা সেগুলো আমাদেরকে দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্বেও কোরআনের কিছু আয়াত এবং এর তাফসির নিয়ে উপস্থিত হব, তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
কুরআন, কুরআন, আমাদের কুরআন।